আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম কি জানো?
আমার নাম রেহেনা।
রেহেনা। এটা কি হয় আপনার?
আমার লাতিন।
তোমার নাম কি বাবু?
আমার নাম ইয়ানুর।
ইয়ানুর।
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 2।
ক্লাস 2। ওর কি বাবা মা বেঁচে আছে?
ওর বাবা আছে, ভাত দেয় না ওর মা।
বেঁচে আছে কিন্তু দেখে না।
বাঁচি আছে। না, দেখে না।
কারণ কি, মানে কোনো পারিবারিক সমস্যা?
সমস্যা, ওই জন্যই হচ্ছে ওর মা তাড়ি দিয়েছে। ওর দাদিরা খারাপ, ওর মারা বাপ খারাপ, এ লেগে ওর মা কার লাখে না বাড়ি।
হুম। এটা হচ্ছে আপনার মেয়ের মেয়ে, এভাবে নাতনি, তাই তো?
মেয়ের মেয়ে। হ্যাঁ।
মানে এটা তোমার হচ্ছে নানি হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আমি শুনলাম যে আপনার এখানে নাকি থাকার খুবই কষ্ট, মানে ঘর বাড়ির অবস্থা নাকি খুবই খারাপ। এটা দেখার জন্য মূলত আসলাম। এখানে কি আপনি একাই থাকেন?
এখানে আমার লাতিন থাকে, আমার মেয়েও থাকে, আমও থাকে, তিনজন থাকে।
তিনজন থাকেন। আপনার স্বামী
আমার স্বামী মরে গেছে অ্যাক্সিডেন্ট হয় আজ 10-11 বছর আগে।
10-11 বছর আগে মারা গেছে।
আগে।
তাহলে সংসারের দায়িত্ব আপনার কাঁধে নাকি?
হ্যাঁ, আমার কাঁধে। আমি কাজ করতে পারলে খাবার জোটে না, কাজ করতে পারলে খাবার জোটে না।
এই অবস্থা। আচ্ছা, একটু ভিতরে চলেন তো দেখি ঘর বাড়ির কি অবস্থা, একটু দেখি আমরা। এই হচ্ছে ওনাদের ঘরে ঢোকার গেট। এই দেখেন ঘরের অবস্থা। আমি একটু ভেতরের দিকে গিয়েও দেখাবো। এই হচ্ছে পরিস্থিতি। এখানে কি গরু রাখেন না ছাগল নাকি?
না, গরু ছাগল কিছুই নাই। ওই যে দুইটা ছাগল আমার মেয়ে বর্গানি করতে এই জায়গায় থাকে।
মানে অন্য কেউ মালিক বর্গা নিয়ে রাখছেন, বাচ্চা হইলে ভাগাভাগি এরকম সিস্টেম।
হ্যাঁ, ভাগাভাগি সিস্টেম।
দুইটা হইলে একটা ওনাদের, একটা আপনার, একটা হইলে হয়তো অর্ধেক অর্ধেক টাকা টাকা ভাগ হবে এরকম।
একটা আমার। হ্যাঁ, অর্ধেক অর্ধেক।
দেখেন একটা মাটির চুলা, এখানে হচ্ছে এই যে লিচুর যে পাতা, এটা হচ্ছে দিয়ে চুলা জ্বালায়, এই অবস্থা। এখানে কিন্তু উপরের ছাউনিটা একটা টিন, তাও ভাঙাচোরা পুরাতন একটা টিন দিয়ে ছাউনি দেওয়া। অবস্থাটা দেখেন, অন্য মানুষের ঘর এই পাশে না।
হ্যাঁ, অন্য
এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই সাইডে যাদের বাড়ি, এই যে এই পাশের বাড়ি, ওনাদের বেড়া, মানে একটা পার্ট এভাবে ব্যবস্থা হয়েছে আর পুরোটাই ফাঁকা। উপরের একটা হচ্ছে পুরাতন টিনের ছাউনি, আর এই হচ্ছে ঘর। ঘরের বেড়ার অবস্থাটা একটু দেখেন, আপনাদের দেখাই। এদিকে আপনাদের কি গোসল করার জায়গা, তাই তো?
ওদিক কল গোসল করার জায়গায় বাথরুম।
বাথরুম কোনটা?
এই যে এইটা বাথরুম।
এইটা বাথরুম। কি অবস্থা এটা দেখেন, এই যুগে এসেও যদি এরকম ধরনের অবস্থা দেখতে হয়, বলার আসলে কোনো ভাষা নেই। এই পাশে মেইন রোড, এই যে ওই সামনের দিকে হচ্ছে মেইন রোড, তাই না? তো আপনাদের এই যে এইগুলা দিয়ে রাখছেন, বেড়াগুলা দিয়ে রাখছেন, টোটালি তো মানে ভাঙা, তারপরে এই পাশে এই যে ফাঁকা। তো এই অবস্থায় কত বছর ধরে আছেন?
এই অবস্থায় আজ 3 বছর আগ পর্যন্ত আছি।
3 বছরেরও বেশি সময় এই অবস্থায় আছেন।
হ্যাঁ, এই অবস্থায়
একটা স্বাস্থ্যসম্মত মানে বাথরুমের ব্যবস্থা হয়নি।
হয়নি।
এই হচ্ছে ওনাদের বাথরুমের অবস্থা, মানে যেটা দেখানোর মতো না, আর আগানো যাচ্ছে না, ভরে গেছে পুরো এটা। আর ঘরের অবস্থা তো খুবই ভয়াবহ অবস্থা।
মহিলা মানুষ গোসল করবে, একটা পর্দার ব্যবস্থা থাকবে, এখানে ভালো মতো ঘেরা থাকবে, সেরকম কোনো অবস্থা নেই। সামনের দিকে আমি একটু দেখাই, দেখেন যে জানালার অবস্থাটা দেখেন, এদিকে চট টট দিয়ে রাখছে, একটা করে যে টিনের নিচে ইট দেওয়া থাকে সেগুলোর ধসে পড়ে গেছে, আর যে মাটির ডোয়া সেগুলোর অবস্থা খুবই খারাপ। তাহলে এভাবে 3 বছরেরও বেশি সময় ধরে আছেন না?
হ্যাঁ, ৩ বছরেরও বেশি, প্রায় ৪ বছরই এরকম।
4 বছর এভাবেই।
এভাবে।
মানে আপনি কি ধরনের কাজ করেন? কোনো ইনকাম সেখান থেকে আসে না যে এটা আপনি মেরামত করবেন বা নতুন করে করবেন?
আমি না, না সেটা আসে না। নিজে যদি কাজ করি টাকা ৩০০ ৩৫০ দেয়। তারপরে আমার আজকে ৪-৫ বছর আগের থেকে আমার সমস্যা অসুখ। ফুসফুসির সমস্যা, তারপরে হচ্ছে যে লিভারের সমস্যা। এখন ডাক্তারে কি টাকা দেব? না আমি খাবো, না আমি এসবগুলি মেরামত করব।
আপনি কি ধরনের কাজ করেন?
আমি রাইস মিলে কাজ করতাম। আর আজকে পরে ১ মাসের মতন আর করতেও পারিনি। ওষুধও কিনতে পারতেছি না, আর আমার খাবারেরও খুব সমস্যা হয়ে গেছে অবস্থা।
এরকম অবস্থা। তাহলে আগে যে কাজটা করতেন এখন আর অসুস্থতার কারণে করতে পারতেছেন না।
করতে পারতেছি না।
কিভাবে সংসার চলতেছে? ওর মা কোনো কাজ টাজ করে কি নাকি?
ওর মা কাজ করে ওই মানুষের বাড়িতে, আজকে লেপতে গেছে, লেপার কাজ করতে গেছে।
মাটি দিয়ে যে ঘরের মেঝে লেপা, এটা এই ধরনের কাজ করে।
ঘর লেপার, হ্যাঁ, করতে গেছে। এই ধরনের কাজ করে।
এটা তো খুবই কষ্ট আপনাদের। আপনি অসুস্থ, এই ছোট বাচ্চাটার ওর বাবা দেখাশোনা করে না,
সকালে রান্নাই করিনি। ওর মা কয়টা ভাত দিয়ে গেছিলি, ওই মেয়ে খাওয়াইছে আর আমি কয়টা খাই, পানি খাই আসি।
সকালে রান্না হয় না, আর দুপুরে কোনো খাবারের ব্যবস্থা নাই।
না, খাবার নাই।
কি বলবো আসলে। তুমি স্কুলে যাওনি আজকে?
না, ২ দিন ৩ দিন ছুটি।
ছুটি।
ছুটি আজকে। বাচ্চা মেয়েটার এখন শীতের পোশাক আছে ওর ভালো?
না, না কিনতে পারিনি।
শীতের পোশাক নাই? আপনার আছে?
আমারও না, আমার এই গায়ে যা তাই।
কি বলেন? মানে আপনার মেয়ে যে কাজগুলো করে এখান থেকে তো খুব বেশি ইনকাম হয় না।
না, এরকম
এই যে বললেন যে ঘর লেপতে গেছে, কয় টাকা পাবে তাও?
ওই দেখা যায় ২০০ ১৫০ দিবিনি এরকম।
এরকম। এ টাকা দিয়ে চাউল কিনবেন, তাই না?
চাল কিনবো।
তরকারি কিনবেন। এটা দিয়ে তো আর ঘর সারা বা নতুন বাথরুম বা এই যে টিউবওয়েলের নিচে পাকা করা নাই, এটাও সম্ভব না।
না, না, এগুলি হয় না,
আবার শীতের পোশাক কিনবেন, সেটাও সম্ভব না।
সম্ভব না। এই ওই ছেড়ে কয় যে মানুষেরা দেশে পুরাতন তা ও তাই গায়ে দেয় শীতের মধ্যে সকালবেলা।
খুবই কষ্ট লাগলো বিষয়গুলো দেখে। ঘরের অবস্থা তো খারাপ, পাশাপাশি ওনাদের মানে শীতের পোশাক নাই, খাবারের কষ্ট। দেখেন ঘরের অবস্থা। এরকম ঘরে আসলে মানুষ তো গরু ছাগল রাখতেও ভয় পাবে যে চুরি হয়ে যাবে, সেই ঘরে মানুষ থাকে। ভিতরে একটু যাই, আপনাদেরকে দেখাই যে ঘরের কি পরিস্থিতি। দেখেন, পুরাতন একটা আলমারি, মানে একদম জং ধরে গেছে, কত বছর আগের এটা আল্লাহ ভালো জানে। এখানে যে একটা ভাঙা খাট দেখতে পাচ্ছি, এটা আনুমানিক কত বছর আগের খাট?
ওইটা আমার স্বামী মরার আগে কিনেছিলি, প্রায় ১০-১২ বছরের পারি হয়ে যাচ্ছে আগের খাট।
এত আগের খাট। এই সাইডে দেখেন একদম ভাঙা। শীতের মধ্যে তো এই যে কুকুর শিয়াল এগুলোও তো উঠে আসে, তাই না?
হ্যাঁ, বৃষ্টির দিনে পোকা সোকা ওই দিন উঠে উঠে আসে ভাঙা ভাঙা দিয়ে।
এই পাশে একটু দেখি কি অবস্থা। এদিকে আসলে মানে এত চাপা খাট আর এই বাক্সর মাঝখানে বসাই যাচ্ছে না।
পরিস্থিতি খুবই খারাপ। এই দেখেন জানালাগুলো ভেঙে গেছে, উপরের এদিকে ভাঙা। খাটটা তো মনে হচ্ছে একদিকে একদম দেবে গেছে, ওই সাইডটা মনে হচ্ছে ডাউন, দেখি ভেঙে যাওয়ার মতো হয়ে গেছে না?
একবারে উপর মনে হয় উঠলে মত মত করে ভেঙে যাওয়ার মতোই হয়।
এই খাটের উপরে আপনারা তিনজন থাকেন, আলনা নাই, দড়ির উপরে কাপড় চোপড় রাখতেছেন, তাই তো?
তিনজন থাকে। হ্যাঁ,
এত খারাপ অবস্থায় থাকেন। এই দোতলা একটা ছোট ঘর, এই ঘরটা কত বছর আগের?
এই ঘরটা পড়ায় ওই যে ওর বাবাই তুলে রেখে গেছিল।
আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই এই পরিবারটির পাশে দাঁড়ান। এই টিউবওয়েলের পাড়ে সুন্দর করে একটু বেড়া দেওয়ার দরকার। ওনাদের নতুন একটা ঘর করে দেওয়াটা খুব বেশি জরুরি। এই ঘরে আসলে মানুষের থাকার মতো অবস্থা নেই। আর বাথরুমের অবস্থা তো খুবই ভয়ানক, নতুন একটা বাথরুম করতে হবে, স্বাস্থ্যসম্মত যেটা সেভাবে করতে হবে। ইনকামের জন্য দু একটা ছাগল কিনে দেওয়া যেতে পারে। রান্নাঘর জরুরি, কারণ সামনে তো বৃষ্টি বাদলের সময় আসলে এখানে রান্না করতে পারবে না। এখন এই যে শীতকাল, তো মোটামুটি একরকম চলে যাচ্ছে। একটা রান্নাঘর আসলে করে দেওয়াটা দরকার, মানে প্রপার সব কিছুই এনাদেরকে করে দিতে হবে আমার যেটা মনে হচ্ছে। একটা সুন্দর করে ঘর, পাশাপাশি টিউবওয়েলের নিচে পাকা একটা সুন্দর বাথরুম, রান্নাঘর। আর ছাগল কিনে দিলে পুষতে পারবেন?
পারবো কষ্ট করে।
অভিজ্ঞতা আছে তো না? এর আগে তো মনে হয় করছেন।
হ্যাঁ, ওই যে বরগাতিটা পুষি যে।
ও এখনো তো আছে বলছিলেন, বর্গা অন্য মানুষের।
হ্যাঁ আছে বর্গা।
তো আমরা যদি দেই তাহলে ওইটা আপনার নিজেরই হবে, বুঝছেন?
হ্যাঁ আমি পুষতে পারবো,
মানে ওটা কাউকে আর ভাগ টাগ দেওয়া লাগবে না, যা হবে আপনারই, ঠিক আছে? এরকম আর কি।
ঘাস পাতার কাটিয়ে আমি খাওয়াতে পারবো।
পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা।
আপনারা তো দেখলেনই আমার অবস্থাটা কি। আমার মেয়ে ডাইলি লাতিন ডাইলি ওই ভাঙা খাটের পাড়ি থাকে। আমার একটা খাটের দরকার, তাছাড়া আমার বাথরুমের দরকার। বাথরুমেরা তো দেখলেনই আপনারা কি অবস্থা আছে। আমার একটা ঘরের দরকার। গোসল করতে পারি না, এখানে ফাঁকা বাইরে রাস্তা, রাস্তার লোক তা বাদ দেখে, তারপরেও আমার হচ্ছে বাথরুম টাথরুম কিছু নাই। বাথরুমের অবস্থাটা তো আপনি দেখলেন, আমার বেড়া টেড়ার অবস্থা দেখলেন। আমার তো এগুলোর একটু দরকার। আমি নামাজ পড়তে পারিনি, আমি কোরআন শরীফ পড়তে পারিনি আমার জায়গার অভাবে, এই যে ঘরের অভাবে। দেখলেন তো কি অবস্থা। ওই যে আমার মেয়ে দুইটা বরকি হচ্ছে বরগালি আসি বসে, এগুলি ঘরের ভিতর থাকে, লাইকি দেওয়া হয়। আমি নামাজ পড়ার জায়গাও পাই নাই,
ও ছাগল আপনাদের থাকার ঘরে রাখে, তার মানে ওইখানেই ছাগলের পেশাব পায়খানাগুলো ওইখানেই পড়ে।
ঘরের ভিতরেই থাকে। হয়, এর জন্য আর এমন অবস্থা আমি নামাজ কালামও পড়তে পারিনি। এই যে সবরাত আসতেছে, এই যে রোজা আসতেছে, আমার যদি নামাজ পড়ার না জায়গা থাকে তাহলে আমি কোন ইয়েতে আমি এখানে থাকি কোন?
আপনাদের না আসলে নামাজ পড়ার জন্য তো একটু পবিত্র জায়গা এবং পরিষ্কার জায়গা দরকার, এভাবে তো হয় না। ঘর বাড়ির যে অবস্থা, তখন আপনার বিশেষ জরুরি একটা ঘর, পাশাপাশি একটা বাথরুম, আর যে খাটটা দেখলাম খাট ভাঙা, ঘরে আলনা নাই, মানে এক কথায় আপনার তো মানে বলা চলে কিছুই নাই।
আমার ঘর মিষ্টি মিষ্টি আসে, একবারে কিছু নাই।
আপনার ছেলে নাই না?
আমার ছেলে নাই, আমার ওই একটা মেয়ে আর ওই লাতিন।
একটাই মেয়ে। কি একটা জীবন, মানে
আমার স্বামীও আজকে 10-11 বছর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার কামার লোকও নাই।
তাহলে চিন্তা করেন যে ওনার স্বামী নাই, একটা ছেলে নাই, একটাই মেয়ে, সে এমন এমন কাজ করে যেখান থেকে ভালো কোনো ইনকামও হয় না। তার নাতনিকে নিয়ে এই কষ্টের জীবন, আসলে খুবই খারাপ লাগলো। এরকম অবস্থায় যে মানুষ থাকে, এগুলো যখন সরজমিনে এসে দেখি তখনই বুঝতে পারি। আপনারা যারা দেখলেন অবশ্যই ওনার পাশে দাঁড়ান, আর সহযোগিতার হাত বাড়াতে না পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানান, যাতে অনেকেই সহযোগিতা করার সুযোগ পায়। আমি দেখি আপনাদের জন্য শীতের পোশাক আর কিছু খাবারের ব্যবস্থা করা যায় কিনা, ঠিক আছে? বাড়িতেই থাকেন, আমি নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমরা হচ্ছে বাজার নিয়ে চলে আসলাম। তাহলে এই পাতা দিয়ে চুলা জ্বালান না?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে এখন?
ছাগলের জন্য পানি গরম করতেছি।
ও আচ্ছা, আপনাদের জন্য যে বাজার নিয়ে আসলাম, হ্যাঁ আসেন বাজারগুলো একটু দেখাই।
যা।
তো আপনাদের জন্য কি কি বাজার নিয়ে আসছি একটু দেখেন। হ্যাঁ, এখানে যে এক বস্তা চাউল 25 কেজি, ঠিক আছে?
আচ্ছা।
আর এখানে যে 30টা ডিম আছে। তো সবার শীতের পোশাক নিয়ে আসছে, বুঝছো? তোমার গায়ে হয় কিনা দেখতে হবে। এই ব্যাগটা আমরা একটু খুলে ওনাদেরকে দেখাই যে কি কি নিয়ে আসছে। এটা একটু ধরেন ছোট ধরনের, হ্যাঁ শর্ট, এটা আপনি নিতে পারেন অথবা আপনার মেয়েকে দিতে পারেন। এটা একটা, এইটা হচ্ছে তোমার, একটু ধরো তো গায়ের সাথে দেখি। যাক মাশাআল্লাহ সুন্দর লাগে। তুমি পরো তো এটা, দেখি কেমন লাগে। এই সাইডে গিয়ে পরে আসো, যাও পরো, বোতাম খুলে পরো।
বোতাম খুলো।
এটা বড় লং,
এটা হচ্ছে বড়, এটা আপনি নিতে পারেন, আপনার মেয়েকে দিতে পারেন, হ্যাঁ যেটা যার যেটা পছন্দ হয় নেবেন।
জি।
এটা হচ্ছে ছোট, এই যে প্রথমে যেটা দিলাম ওই ধরনের, এটা আপনি নিতে পারেন অথবা আপনার মেয়ের জন্য, ঠিক আছে?
এটাও বাচ্চা।
মানে ছোট দুইটা, বড় দুইটা, দুই ধরনের। এই যে বড় আর একটা, একটা লাল কালার একটা কালো কালার, বুঝতে পারছেন?
এই যেটা বড়।
ছোট আর বড় মিলে একটা একটা আপনি নেবেন, আর আপনার মেয়ের জন্য একটা একটা দিবেন।
আচ্ছা
হ্যাঁ, তো কালার কোনটা আপনি নিতে চাচ্ছেন দেখেন।
আচ্ছা। আমি মুরব্বী মানুষ, এই কালোটাই নেবো।
আপনি কালোটা নেবেন, এই কালোর পাশাপাশি ছোট কোনটা নেবেন দেখেন।
হ্যাঁ, ছোট এই যে খয়েরিটা নেবো।
খয়েরিটা, আচ্ছা হ্যাঁ গায়ে হবে না, সামনে আগায় দাও।
স্কুলে যাবে এরকমই হোক।
হ্যাঁ এটা হচ্ছে একটু লম্বা ধরনের, ঠিক আছে? তোমার পছন্দ হয়েছে? একটু ঘোরো তো দেখি, দেখি পিছনে ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ যাক ভালো হয়েছে। তোমার জন্য কিন্তু আরেকটা আছে। এবার এটা ধরো তো একটু গায়ের সাথে দেখি। বাহ, এটা মানে আরো বেশি সুন্দর লাগবে। ওইটা খুলে এবার এটা পরো, যাও। ততক্ষণ আমি হচ্ছে বাজারগুলো একটু দেখাই। তাহলে এগুলো রেখে আসেন, বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝেছি।
তাহলে আপনি কালোটা নিচ্ছেন আর এই খয়েরিটা।
খয়েরি
এখানে এক প্যাকেট মুড়ি, ঠিক আছে? চিড়া আছে 1 কেজি, কাপড় ধোয়ার জন্য হুইল পাউডার, আপনার নাতনির জন্য হচ্ছে 2 প্যাকেট বিস্কিট, এখানে হচ্ছে সয়াবিন তেল 2 লিটার, এখানে যে বিভিন্ন গুঁড়া টাইপের আর কি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই ধরনের। শ্যাম্পু আছে এখানে 1 ডজন, গায়ে মাখার জন্য সাবান আছে, মাথায় নেওয়ার জন্য নারকেলের তেল, 2 প্যাকেট লবণ আছে। বাজার দেখে ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে।
ঠিক আছে। এই যে এখানে সরিষার তেল, হ্যাঁ কালার ডাবল আছে।
এটা জিরা, এটা মসুরের ডাউল, এটা হচ্ছে মশলা, গরম মশলা।
জিরা, মশলা আছে, 5 কেজি আটা আছে,
হ্যাঁ, 5 কেজি আটা আছে। আর চিনি থাকার কথা, দেখেন তো ভিতরে চিনি আছে কিনা। চিনি 1 কেজি, চিনি 1 কেজি।
আছে,
এইগুলাই, আর তো মনে হয় কিছু নাই ভিতরে, তাই না?
আর কিছু না।
আচ্ছা, আপনাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই প্রয়োজনীয়। আশা করি বেশ কয়েকদিন আপনাদের ভালোই যাবে, তাই না? এই যে একটা বিপদের মুহূর্তে এই জিনিসটা পেলেন, ভালো লাগতেছে আপনার?
জি, ভালো লাগতেছে, আমি খুব খুশি হয়েছি, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই যে এক একজনের দুইটা করে সোয়েটার নিয়ে আসছে, আপনারা তো মনে হয় ভাবেননি, ভাবছিলেন একটা হয়তো হতে পারে নাকি?
হ্যাঁ
তো দুইটা নিয়ে আসার কারণ হচ্ছে যে হালকা শীতে ছোটগুলা পরতে পারবেন, কোথাও যাওয়ার সময় লং সোয়েটারগুলো ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, একটা হয়তো বাসায় পরলেন, একটা কোথাও যাওয়ার সময়।
হ্যাঁ, জন্য হয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাতনি কই? আর একটা সোয়েটার পরছো?
আসো।
আসো এদিকে আসো। যাক মাশাআল্লাহ, এটা তোমার অনেক সুন্দর লাগতেছে। দুইটা সোয়েটারই বেশ মানাইছে কিন্তু, মাপ মতোই হয়েছে, তাই না? এটা পরে স্কুলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি হয়েছে তুমি?
হ্যাঁ।
কি যেন নাম বলছিলে তোমার নাম?
ইয়ানুর ইসলাম।
ইয়ানুর ইসলাম।
হ্যাঁ।
আচ্ছা যাক, ইয়ানুরকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তোমার তাহলে দুইটা সোয়েটার হলো, তোমার আম্মুরও দুইটা, তোমার নানিরও দুইটা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আপনাদের শীতের পোশাকগুলো দেওয়া হলো, আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন এই টাকাটা দিয়েছে না, 3100 টাকা আপনাদের এই 6টা সোয়েটার কিনতে খরচ হলো। আমেরিকার ওহাইও থেকে একজন বোন টাকা দিয়েছিলেন, সেই টাকার থেকে দেওয়া হয়েছে।
আমি খুব খুশি হয়েছি, আমি ওনার জন্যই দোয়া করব। তারা ভালো থাকুক, খুব সুখে থাকুক, আমার পাশে দাঁড়াইছে তারা, তারা খুব সুখী হোক, আমি দোয়া করি।
কিন্তু শীতের মধ্যে কষ্ট করতেছিলেন, শীতের পোশাক পেলেন, খাবার পেলেন।
খুব খুশি হইলাম।
আশা করি সামনে আপনাদের ঘরও আমরা করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি দোয়া করি, আমার জায়গা হলে আমি নামাজ কালাম পড়ে আমি আরো বেশি বেশি দোয়া করব।
জি জি ইনশাল্লাহ। আপনার মেয়ে আসলে তো আজকে মনে হয় খুশি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, খুশি হবে আমার মেয়ে আসলে।
এতগুলা বাজার, তারপরে সোয়েটার। আসলে বলবেন যে বাথরুম, তারপরে ঘর, ইনশাল্লাহ এগুলো করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহ ভরসা। তো ঠিক আছে, ভালো থাকো, আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
আর এই যে বাজারটা আপনাদেরকে করে দেওয়া হলো, এখানে 3500 টাকা খরচ হয়েছে বাজার, এক বস্তা চাউল সহ 5 কেজি আটা এবং অন্যান্য যে আইটেমগুলো, এই 3500 টাকা দিয়েছেন চট্টগ্রাম থেকে আমাদের একজন বোন, ঠিক আছে?
ঠিক আছে।
উনি একটু সমস্যার মধ্যে আছেন, দোয়া করবেন আল্লাহ যেন ওনার সমস্যাগুলো দূর করে দেয়
হ্যাঁ, আমি খুশি হয়েছি, আমি দোয়া করব, দোয়া করব সে যেন খুব ই হয়, সুখে হয়, সেজন্য আল্লাহর কাছে কব আল্লাহ যেন হ্যাঁ দরস্তা করে, উনি যে সমস্যার মধ্যে আছে আল্লাহ যেন সমস্যাটা দূর করে দেয়। আমি আরও নামাজ পড়ে আরও মোনাজাতে আরও বেশি বেশি করে আমি দোয়া করব।
ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি। আমাদের আমেরিকার ওহাইও থেকে একজন বোন আপনাদেরকে 3100 টাকা দিয়ে পোশাকগুলো উপহার দিলেন, পাশাপাশি চট্টগ্রাম থেকে আমাদের একজন বোন, তার পক্ষ থেকে 3500 টাকার বাজার। দুই বোনের জন্য অনেক দোয়া থাকলো, আপনাদের এই সাপোর্টটা ওনাদের অনেক কাজে লাগলো। আশা করি ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো আসি, ইনশাল্লাহ আবার দেখা হবে, ঠিক আছে?
আসেন, আবার দেখা হবে, আমি খুশি আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।